আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. Viewers please ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি স্কিপ করে গেলে আজকের এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা একদমই মিস করে যাবেন। আজকে আমি নিয়ে এসেছি কিছু সুন্দর সুন্দর পাঞ্জাবি কম্বো কালেকশন। আর সামনে চলে আসতেছে ঈদ, তারপর হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে, তাই হচ্ছে আপনার প্রিয়জনকে এই সুন্দর সুন্দর পাঞ্জাবি কম্বোগুলো আপনারা অর্ডার করতে পারেন। তা এখানে পাঞ্জাবিগুলো এক একটা এক এক রকম কোয়ালিটি, ডিজাইন আলাদা আলাদা, আর এক একটা পাঞ্জাবি কম্বো সেটের মধ্যে এক এক রকম আইটেম দেওয়া থাকবে। আর এখানে হচ্ছে আপনারা যে পাঞ্জাবিগুলো দেখতে চা পাচ্ছেন সবগুলারে হচ্ছে সাইজ অ্যাভেলেবেল আছে। খুবই সুন্দর কোয়ালিটিগুলো দেখতে যেমন সুন্দর, কোয়ালিটি খুবই ভালো এই পাঞ্জাবিগুলো। এখানে যে পাঞ্জাবিগুলো দেখতে পাচ্ছেন এখানে কিছু আছে হান্ড্রেড পারসেন্ট কটন কাপড়ের মধ্যে, আবার কিছু আছে এক কালারের মধ্যে খাদি কটনের পাঞ্জাবি। এগুলা হচ্ছে কিছু এক কালারের থাকবে, এগুলো যে কোনো কাজ করা থাকবে না। আবার কিছু হচ্ছে পাঞ্জাবির কলারে, গলার মধ্যে, তারপর হাতার মধ্যে সুন্দর করে এমব্রয়ডারির কাজ করা থাকবে। আর এমব্রয়ডারির কাজের ফিনিশিংটা খুবই ভালো। আর সবগুলা পাঞ্জাবির স্ল্যাব বাটন দেওয়া থাকবে। খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো। এখানে যে পাঞ্জাবি কম্বোগুলো দেখতে পাচ্ছেন এক একটাতে এক এক রকম আইটেম থাকবে। কিছু পাঞ্জাবিতে থাকবে পারফিউম, মানি ব্যাগ, তারপর হচ্ছে একটা গড়ি সুন্দর একটা চিরকুট থাকবে, যে চিরকুটে কিছু চিরকুটে লেখা থাকবে ঈদ মোবারক, আবার কিছু চিরকুটে লেখা থাকবে আপনার প্রিয়জনের উদ্দেশ্যে ছোট্ট একটা মেসেজ, আবার কিছু চিরকুটে লেখা থাকবে হ্যাপি বার্থডে, আবার হচ্ছে কিছু চিরকুটে লেখা থাকবে হ্যাপি অ্যানিভার্সারি, রমাদান। এক একটা চিরকুটে এক এক রকম লেখা থাকবে। তো আবার হচ্ছে কিছু কম্বোর মধ্যে থাকবে একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, চকলেট, তসবি, মিসওয়াক, আতর দেওয়া থাকবে। কালেকশনগুলো খুবই সুন্দর। আপনারা যদি অর্ডার করতে চান তাহলে যেটা পছন্দ সেটার স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোই দেওয়া আছে, ছবি দিয়ে দিলে আমি আপনাদেরকে অর্ডারের প্রসেসিং ডিটেলস সব কিছু বলে দিব। আর এক একটার এক এক রকম প্রাইস, তাই ভিডিওতে সবগুলোর প্রাইস বলা পসিবল হচ্ছে না। আপনারা ছবি দিয়ে দিলে আমি হচ্ছে যে ডিটেলস সহ বলে দিব। আবার আপনারা চাইলে দেখা যাচ্ছে শুধু পাঞ্জাবি অর্ডার করতে পারেন, আবার অনেকে আছে যে পাঞ্জাবি পছন্দ না, ওয়ালেট আর ঘড়ি পছন্দ, সেক্ষেত্রে আপনি ওয়ালেট ঘড়িও পছন্দ করতে পারবেন, বা সানগ্লাস কিংবা পারফিউম আছে, সেক্ষেত্রে এক একটা আলাদাভাবে অর্ডার করা যায়। তো ভিউয়ার্স, আপনারা সবাই তো কালেকশনগুলো দেখলেন, আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলেন। আর এটা আমার এক নতুন চ্যানেল, আপনাদের সহযোগিতা ছাড়া আমি আমার চ্যানেলটি সামনে এগিয়ে নিয়ে যেতে পারবো না, তাই বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা এখন আমার চ্যানেলটি